একজন মুক্তিযোদ্ধা মারা গেছেন এবং ওনাকে রাষ্ট্রীয়ভাবে সম্মাননা প্রদান করা হচ্ছে। আপনারা জানেন, মুক্তিযোদ্ধারা ৭১ সালে বাংলাদেশকে নিজের জীবনের ভয়ের মায়া ত্যাগ করে এ দেশটাকে স্বাধীন করেছিল এবং রাষ্ট্রীয়ভাবে তাদেরকে অনেক ধরনের সম্মাননা প্রদান করা হয় এবং তাদের মৃত্যুতে, অর্থাৎ তাদের জীবনটা যখন এপারে শেষ হয়ে যায়, তখন তাদেরকে দাফনের আগে রাষ্ট্রীয়ভাবে পুলিশ বাহিনী, জেলার ঊর্ধ্বতন অফিসাররা মিলে এক ধরনের সম্মাননা প্রদান করে।
On your arm. Up. Up. মরহুম বীর মুক্তিযোদ্ধা আব্দুল জলিল শেখ এর স্মরণে 1 মিনিট নীরবতা পালন করবেন। উপস্থিত জনতা সকলে অংশগ্রহণ।